আপনাদের সোনা দানা নাই নাকি গো? হ্যাঁ, আর মায়েদের যা পরিস্থিতি, সুবহান আল্লাহ। হ্যাঁ, বলে দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশিতে বৌদি আমার আটখানা। সকাল সাঝে জানলার ফাঁকে মোবাইলেতে মেসেজ দেখে, সকাল সাঝে জানলার ফাঁকে মোবাইলেতে মেসেজ দেখে, দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশিতে বৌদি আমার আটখানা। দিদিদের পাঁচশো করে টাকা মায়েদের অ্যাকাউন্টে ঢুকে গো। হ্যাঁ, আপনারা পাঁচশো করে দেন, বেশি করে আপনাদের কাছে চাইনি মায়েরা। আর সোনা দানা আছে তো আল্লাহর হস্তে, আজকে আল্লাহর ঘরের জন্য এই সৌন্দর্যটাকে ত্যাগ করতে পারবেন না মা। ফাতেমার মতো মা নাই, হ্যাঁ, আয়সার মতো মা কোনো নাই, আছেন অনেকেই। তো একটু মনপ্রাণ নিয়ে আসবেন। আর মা বোনেদের আবার হুঙ্কার দিচ্ছে স্বামীদেরকে, বাঘের মতো গর্জন দিয়ে বলছে, হ্যাঁ কি বলছে? বলে ঝুমকা পাশা দে, বলে ঝুমকা পাশা দে, নইলে যাব বাপের বাড়ি। ঝুমকা পাশা দে, নইলে যাব বাপের বাড়ি। তোর ঘরেতে রইব না আর, তোর ঘরেতে রইব না আর, চইলা যাব আমি। ঝুমকা পাশা দে, নইলে যাব বাপের বাড়ি। ঝুমকা পাশা দে। স্বামী মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করে। সুবহানাল্লাহ। মা আমার, বেটি আমার, বাবু আমার, ভাবি জান আমার, স্বামীর দিকে একবার লক্ষ্য করে দেখেছ, তার শরীরের মধ্যে এমনও একটা গোপন অসুখ রয়েছে যেটা মেয়েও কেউ জানায়নি, প্রিয়তমা অধাঙ্গের নেবিবিও কেউ জানায় নাই, ছেলে পড়ছে ছেলে কেউ জানায় নাই। কিছুদিন যেতে ছেলেকে পরিশ্রম করে হাড় ভাঙা মেহনত করে ছেলেকে ডাক্তার বানিয়ে দিল, মাস্টার বানিয়ে দিল। আর মাও জানে না, ছেলেরাও জানে না। বলে আব্বার কি অসুখ হয়েছে। আব্বা কিছুদিন যেতে না যেতে এহ জগৎ ছেড়ে পরলোক গমন করল। বন্ধুরে আমার ভাইরা, হাজারো হাজারো পিতা মা অন্ধকার কবরে শুয়ে আছে। সেই মাতা পিতার অগণন আমরা সম্পদ ভক্ষণ করি। যেই পিতা আমাকে জন্ম দিয়েছিল সেই পিতার ভিটির উপরে আজ আমরা পালঙ্কের মধ্যে শুয়ে আছি। আহারে বেটা, কেমন তুমি বেটা, কবরে বাপ শুয়ে আছে, মা শুয়ে আছে, বেটা রে তোমার কি মন জাগে না? আব্বাই আমার শুয়ে আছে কবরে, মা আমার শুয়ে আছে কবরে।
যদি প্রকৃত তোমার আব্বা তোমার মা যদি পেটে গর্ভধারণ করে থাকে, আব্বা তোমার যদি জন্ম দিতে পারে, তুমি ঘরে বসে থাক।